নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি চিঁড়ের নাড়ু তৈরি করে দেখাবো। তা চিঁড়ের নাড়ু তো অনেকে খেয়েছো, তো একবার হলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে দারুণ লাগে, একদম খাস্তা মুচমুচে, যেমন স্বাদ তেমন খেতে। তা চলো খুব সহজভাবে তৈরি করে দেখাবো আজকে রেসিপিটা, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে দু বাটি মতো চিড়ে নিয়েছে, চিড়েটা পরিষ্কার করে বেছে নিয়েছি। আর বাজারে দুই রকম চিড়ে পাওয়া যায়, একটা পাতলা একটা মোটা। তো আমি এখানে মোটা চিড়েটা নিয়েছি। এই মোটা চিড়েটা দিয়ে নাড়ুটা বানালে না খুব সুন্দর তৈরি হয়। তো এবার আমি উনানটা জেলে নেব। এখানে আমি সুন্দর স্বাদ আর গন্ধের জন্য নিয়েছি এলাচ আর মৌরি, এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এবার নামিয়ে দেব। এই কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। এই কড়াইয়ে একটু বেশি করে তেল দেবো, কিন্তু লাগবে না বেশি। ওদিকে তেলটা গরম হতে থাক, আমি এদিকে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। আর একদম মিহি করে গুঁড়ো করবো না, আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে এলাচের খোসাটা বাদ দিতে পারো, কিন্তু থাকলেও কোনো অসুবিধা হবে না। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার উনানে আঁচটা কমিয়ে দেবো। আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি করে চিড়েগুলো ভেজে নেব। আর এই থালার মধ্যে একটা সুতির কাপড় নিয়েছি, যাতে চিড়ের এক্সট্রা তেলটা চুষে নেয়। তো এইরকম করে সব চিড়েগুলো ভেজে নেব। এইভাবে চিড়েগুলো ভাজলে একদমই সময় লাগবে না।
এই যে তেল কিন্তু বেশি পড়েনি, যতটা তেল ততটাই আছে। সবগুলো ভেজে নিয়েছি, এবার ভালো করে ঠান্ডা করে নেব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেবো এই বাটি এক বাটি আখের গুড়। তা আমি এই বাটি দু বাটি আমি চিড়ে নিয়েছিলাম, তার জন্য এক বাটি গুড় নিয়েছি, এবার দিয়ে দেবো। আর দেবো অল্প একটু জল। আস্তে আস্তে জাল দেবো, গুড়টা রান্না করে নেব। গুড়টা ঠিক মতো জাল হয়েছে নাকি আমি একটু চেক করে দেখে নেব। এখানে বাটিতে জল নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেব। এই যে গুড়টা ঠিক মতো জাল হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এবার এইভাবে নেড়ে ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকবে। আর এই যে চিড়ের গায়ে একটু আর তেল লেগে নেই, সব তেলই টেনে নিয়েছে। এবার অল্প অল্প দেবো আর গুড়ের মধ্যে দিয়ে দেব। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেব। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নাড়ুগুলো বানিয়ে নেব। আমি এই সাইজে বানাচ্ছি, তোমরা চাইলে এর থেকে ছোট কিংবা বড়ও করে নিতে পারো। হালকা গরম থাকতে থাকতেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। এই নাড়ুগুলো বানানোর সময় হাতটা একটু জলে ভিজিয়ে নিলেও হবে, আবার তেল নিলেও হবে। সবগুলো বানিয়ে নিয়েছে। আর বন্ধুরা, আমাদের গ্রামে দেখে না অঘ্রাণ মাসে প্রত্যেকের বাড়িতে ইত্য পুজো হয়, আর ইত্য পুজো স্পেশালি চিড়ে নাড়ু হয়ে থাকে আর খেতে দারুণ লাগে। সেই জন্য আজকেও আমি বানালাম। আর এই যে আমার সঙ্গে আছে সঞ্চিতা, এ নাও।
আর একদম মুচমুচে হয়েছে, খেতে দারুণ লাগছে, একদম অন্যরকম স্বাদ, খেতে দারুণ লাগছে। তো এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে নাড়ু রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।